যে কয়েকটি লক্ষণ দেখা দিলে বুঝবেন আপনার রক্তে গ্লুকোজের মাত্রাটা কমে গেছে। এখন বেশ কয়েকটি লক্ষণ আছে, এর মধ্যে আজকে গুরুত্বপূর্ণ 8টি লক্ষণ নিয়ে কথা বলবো। 1 নম্বর লক্ষণ, ঘাম হওয়া এবং শরীর কাঁপুনি দেওয়া। এই ঘামটা সময়ের সাথে সাথে বাড়তে পারে। 2 নম্বর, আমাদের যে হার্ট আছে, হার্ট রেট বা যেটাকে আমরা হৃদস্পন্দন বলি বা পালস রেট বলি, এটা সময়ের সাথে সাথে বাড়তে থাকা এবং রোগীর একটা ফিলিং হবে যে বুকের মধ্যে ধরফর করছে, এরকম রোগী মনে করবে। 3 নাম্বার, মাথা ব্যথা করা এবং মাথা ঘোরা, এবং এই মাথা ব্যথাটা সময়ের সাথে সাথে বাড়তে থাকবে। 4 নাম্বার, রোগীর দিকে যদি আমরা ভালো করে তাকাই তাহলে দেখব যে রোগীর যে ঠোঁটটা কাঁপছে, রোগী না চেলেও ঠোঁটটা অনেক সময় কাঁপছে, ইনভলেন্টারি একটা মুভমেন্ট হয়। এটা হচ্ছে 4 নাম্বার লক্ষণ। 5 নাম্বার, রোগীর চোখে একটু ঝাপসা দেখবে, মনে হচ্ছে যে না আমি যা কিছু দেখছি একটু ব্লাড মনে হচ্ছে, একটু ঘোলা মনে হচ্ছে, এরকম একটা লক্ষণ হতে পারে। 6 নাম্বার, রোগীর মধ্যে দুশ্চিন্তা, উদ্বেগ এগুলো বেশি কাজ করবে, কনফিউশন বেশি কাজ করবে। রোগী নিজেকে নিয়ে খুবই চিন্তিত থাকবে, তার যে সমস্যাগুলো হচ্ছে সমস্যাগুলো নিয়ে রোগী খুবই চিন্তিত এবং দুশ্চিন্তাগ্রস্ত থাকবে। এটা সাধারণত যে কোনো হাইপোগ্লাইসেমিক রোগীর ক্ষেত্রে এটা হয়ে থাকে। 7 নাম্বার, রোগী নিজেকে খুব ক্লান্ত মনে করবে, নিজেকে খুব দুর্বল মনে করবে, মনে হচ্ছে যে আমার শরীরটা একদম নিস্তেজ হয়ে যাচ্ছে। এটা একটি খুবই কমন লক্ষণ, এটা ডায়াবেটিক রোগীদের যাদের সুগারটা কমে যায় তাদের ক্ষেত্রে এটা হয়। এবং এই সমস্যাগুলো যদি আপনারা মোটামুটি সমাধান করতে পারেন তাহলে আমরা 8 নম্বর লক্ষণের কথা যেটা বলবো সেদিকে হয়তো বা রোগী যাবে না। বাট এই সমস্যাগুলো যদি আর্লি অবস্থায় সমাধান করা না যায় তাহলে আমাদের 8 নম্বর লক্ষণ যেটা আমরা যেটা বলি যে রোগী জ্ঞানের মাত্রা হারিয়ে ফেলছে, রোগী আস্তে আস্তে ডাউন হয়ে যাচ্ছে, এই সমস্যাটা দেখা দিতে পারে। এবং আপনারা যদি প্রথম দিকে অবস্থা যে সমস্যাগুলো বললাম এই লক্ষণগুলো যদি প্রথম দিকে আপনারা ঠিকমতো ট্রিটমেন্ট করেন তাহলে যে রোগীর যে চোখে ঝাপসা দেখা বা রোগী জ্ঞান হারিয়ে ফেলা এই সমস্যাগুলো নাও হতে পারে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। আমাদের সবার বাড়িতেই কম বেশি ডায়াবেটিক রোগী থাকে, এর মধ্যে রমজান মাস চলছে, তাহলে যেসব ডায়াবেটিক রোগীরা রোজা রাখে আপনারা এই লক্ষণগুলো জানলে আপনারা তাদের সম্পর্কে সবসময় সচেতন থাকতে পারবেন যে কখন একটা ডায়াবেটিক রোগী হাইপোগ্লাইসেমিক অ্যাটাকের দিকে যাচ্ছে, কখন তার রক্ত সুগারের মাত্রাটা কমে যাচ্ছে, কখন তাকে রোজা ভাঙতে বলতে হবে। এ ধরনের লক্ষণ যদি কোনো রোগীর মধ্যে আপনারা দেখতে পান, রোগীটা যদি ডায়াবেটিক হয় তাহলে তাকে অবশ্যই আপনারা রোজা ভেঙে কিছু চিনি জাতীয় বা সুগার জাতীয় খাবার খাবার পরামর্শ দিবেন। ধন্যবাদ সবাইকে।